শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিয়েছি। আর তোমরা তো জানো একদম সকাল সকাল থেকে শুরু করি। আর এই যে দেখো ভাত বসিয়ে দিলাম, কড়াইতে ভাত বসাচ্ছি এখন কিছুদিন থেকে। আর এদিকে হচ্ছে পুপনের জন্য গোলা রুটি, সরি কি বলছি দেখো উল্টাপাল্টা, গোলা রুটি না, ওর জন্য শুকনো রুটি ভাজি। গোলা রুটি আমি বানাইও না ওর জন্য, আমাদের জন্য বানাই কিন্তু ওর জন্য বানাই না। আর এই যে পুপনের যে বোতলে জলটা ছিল, কত সাশ্রয় করি দেখো, জল অপচয় করা একদম ভালো নয়, তো আমি এরকম করছিও না, সেই জন্য জলটাকে দিয়ে দিলাম। আর ওর জল তো ভালোই বলো, খারাপ কি, তো ওটা দিয়েই ফুটিয়ে জলটা তাওয়াটা ধুয়ে নিলাম। আর আমি তো, তোমরা তো জানো সেটা যে আমি তাওয়া যে কোনো জিনিস গরম জল ছাড়া পুপুনের মানে পুপুনের যে জিনিসগুলো আমি ব্যবহার করি সেগুলো প্রত্যেকটা জিনিসই আমি গরম জল দিয়ে ধুয়েই তারপরে ব্যবহার করি। তো এই যে পুপনে দেখো যে রুটিও হয়ে যাচ্ছে, তো দুটো রুটি কয়েকটা বানিয়েছি, তিনটে রুটি হয়েছিল, বেশি হয়নি। আমি বেশি বানাচ্ছিও না যেহেতু আমাদের জন্য বানাই। আর আজকে আমি গোলা রুটিও বানাইনি, কেন বলো তো, বরমশাই আর পরে ভাত খেতে পারছে না। দেখো মুড়ি খাচ্ছে, রুটি খাচ্ছে, তারপর কি ভাতটা খেতে পারবে এই একই টাইমের মধ্যে? তো আমি বলছি ঠিক আছে ভাতটা হচ্ছে আগে, যেহেতু তোমার শরীরটা একদমই শুকনো, তা সেজন্য তোমার রুটি খাওয়াটা কিন্তু কম খাওয়াই ভালো না, কিন্তু না, এত ভালোবাসে এত ভালোবাসে মানে কি বলবো, ভালোবাসা মনে হয় যেন একদম রুটির উপরেই পুরোটা পড়ে গেছে। এত কি মানুষ রুটি ভালোবাসে আমি কিচ্ছু বুঝি না। আমার কিন্তু এতটাও ভালো লাগে না। আমি যদি সারা বছরও রুটি না খাই তবু আমার মনে হবে না যে আমি রুটি খাই। তো বরমশাইয়ের জন্য যেহেতু বানাই তো আমি নিজেও খেয়ে নিই। আর এই যে দেখো চা হয়ে গেছে তোমাদের সাথে বকবক করতে করতে। আর এই যে গোলা রুটি ছিল আগের দিনের একটা রুটি, একটা পুপুনের যে রুটি একটা বাঁচলো সেই রুটি আর গোলা রুটি দিয়ে ওকে দিয়ে দিলাম চা। তারপরে এই যে ভাতটাকেও বেড়ে নিচ্ছে। আর দেখো জায়গার কি অভাব, মানে কি বলবো, অভাবের মানে টানাটানি সংসার চলছে আর কি, এরকম পরিস্থিতি। আর এই স্ল্যাবগুলো তো সবারই চিকনই থাকে, ওখানে রেখে তো আর কাজ করা সম্ভবই নয়। তবুও আমি করে নিচ্ছি, শর্টকাট করে করে নিচ্ছি, কারণ কড়াইটা গরম আছে, নামাবো এ করবো। আর এই যে দেখো ভাতটাও বেড়ে একদম রেডি করে রেখে তারপরে চলে আসলাম আমরা মুড়ি খেতে, মুড়ি পার্টি, চা পার্টি যেটা বলতে পারো। তো খেয়ে দিয়ে বরমশাই ওদিকে খাচ্ছে, তো আর আমরা এদিকে বিছানাটাকে গুছাবো। আর এই যে দেখো সব ছিটকে ছিটকে ফেলে দিচ্ছি, মনে হচ্ছে যেন প্রচণ্ড রাগ উঠে গেছে। না বন্ধুরা, একদমই রাগ ওঠেনি আমার। তো এই যে বিছানা দেখো প্লাস্টিকটাও ছেড়ে গেছে, কি আলস্য ধরলো আমি তোমাদের বলেই যাচ্ছি, কিন্তু প্লাস্টিকটা একদমই আনাও হচ্ছে না। তো এটা কী হয়েছিল বলো তো, বেডশিটটা উল্টো পেতেছিলাম, মানে সাইডগুলোর যে উল্টোটা সেটা মানে একদমই উল্টো না, ওরকম হয়ে গেছে। তো ওটাকে সোজা করে নাতে কী হচ্ছে বলতো, একদিকে কম হচ্ছে একদিকে বেশি হচ্ছে, মানে মিল হচ্ছে না আর কি যেটা। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে একটু সাইড সুইটগুলো একটু ঝেড়ে ঝেড়ে নেই, নিয়ে একটু বেঁধে দিই। এই তো আর কদিন আছি বলো ঘরটাতে, তারপর তো চলে যাবো ছেড়ে। কষ্ট হবে না জানি না কী হবে, কষ্ট হবে না কি আনন্দ হবে। অবশ্যই আনন্দের মাঝেই সুখ আছে, সুখের মাঝেই কষ্ট, সব কিছু মিলেমিশেই থাকে না। হ্যাঁ ওটাতে যাবো যেরকম একটা আনন্দ, এটাতেও ছাড়বো সেটাও একটা দুঃখ থেকে যায়।
তবে হ্যাঁ, আনন্দর ভাগটা বেশি হচ্ছে, দুঃখের ভাগটা কমই হচ্ছে, কারণ এই ঘরটাতে কষ্ট করে থাকছি, ওটাতে জানি না কি হবে। হ্যাঁ, ওই রুমগুলোও ছোটো ছোটো হবে, তোমরা বলবে যে হ্যাঁ এটাও তো ছোটো রুমই হচ্ছে, তো হলেও আর কি এটা একটু মানে এটা থেকে একটু বড়ই হবে। তো চলে যাবো, আর বেশি দিন নেই, তারপরে চলেই যেতে হবে আর কি। আছি আর কিছুদিন আছি ঘরটাতে, মাস ছয়েক হয়তো বা আছি, তারপরে কমপ্লিট হলে তো চলেই যাব। আর এই যে দেখো বিছানা কমপ্লিট হয়ে গেল তোলা, তো সবগুলো আবার যেরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিলাম সবগুলোকে আবার ছুঁড়ে ছুঁড়ে তুলে নিলাম। তো এই যে একদম নিচ থেকেই গুছিয়ে নিয়ে তারপরে এসে একদম শুধু পাট পাট করে বসিয়ে দিলাম, আর লেট করলাম না। তো আমার বিছানা গোছানো দেখতে পাচ্ছ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে শুধু বুবনের দুটো কুলবালিশ আর হচ্ছে পুতুলটা, এই হচ্ছে। আর পুতুলটা কেন রাখি তোমরা জানো, এই যে জায়গাটা আছে ফাঁকাটা, এই ফাঁকাটা দিয়ে পুপনে পা ঢুকে যেতে পারে, সেজন্য আমি এই পুরো কোলবালিশটা, কোলবালিশ বলছি দেখো, পুতুলটাকে বসিয়ে রাখি। আর এই যে দেখো আমার শখের বিছানা গোছানো হয়ে গেছে। তো পুপুনও ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে যাওয়ার পরে চলে আসলাম রান্নাঘরের কাজ করতে। এটা তো আমার রোজ দিনকার কাজ থাকে, তোমরা জানোই। আর এই যে দেখো পুপনের যে খাবার দাবার আছে ওগুলো সব গরম করে করে আবার ঢুকিয়ে রাখছি, একদম হটপটে দিয়ে রাখবো। ওটা দুবেলা চলে যাবে পুপনের, দুবেলা সবটা খেতেও পারবে না। আর ঠাসে ঠেসে ঠেসে না রাখলে দেখবে হটপটে কিন্তু গরম থাকে না, ঠান্ডা হয়ে যায়। যদি ফাঁকা থাকে তো ঠান্ডা হয়ে যাবে, তো ওই জন্য আমি ভর্তি করেই রাখি। আর যে ভাতটা বাঁচলো, যে বরমশাই খেলো, সেই ভাতটাকেও গরম করে রাখছি। তো ওটা আমি বাটিতেই রাখবো, ওটা আমি খেয়ে নেবো পরে। ওইদিকের অর্ধেক কাজ করে পরে চলে আসলাম একটু এই ঘরটাকে মুছতে। এই ঘর বারান্দা সব মোছা কমপ্লিট করে, কেন বলো তো ভাতটাকে গরম বসিয়েছি, যেহেতু একটু টাইম লাগছে হতে, তো ওই জন্য এই ঘরটাকে কমপ্লিট করে তারপরে এদিকে আবার জল বসিয়েছিলাম, তো সেই জলটাকে একটু জামা কাপড়ে দেবো, যে কম্বল ধুবো সেই কম্বলে দিয়ে দেবো। আর এই যে এগুলো সব ধুয়ে নেব। আর যেহেতু কালকে শনিবার, আজকে শুক্রবার, তো আজকে সবই মাজবো, কিন্তু হ্যাঁ ডিমের পোস্টটা করবো, সেটা আমি সাইড করে করে নেব। আর এই বার্নারটাকেও রেখে দিলাম, আর ওটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নেবো। আর এটা অল্প সাইড দিয়ে হবে, তো কড়াইতে ই করবো, ডিমের পোস্ট করবো, সেরকম ছিটাছিটিরও ব্যাপার থাকবে না। তো আবার একটু ভালো করেই মুছতে হবে, যতই মনে বলি না কেন যে না হ্যাঁ ছিটবে না কি করবে, কিন্তু মনে একটা খুঁতখুঁতানি সবসময় থেকেই যায়। আর এই যে দেখো ঘরটাকে মুছে মুছেও নিচ্ছি। আর তোমরা বলবে যে হ্যাঁ পাকা ঘরতে নিচটা এরকম কেন, এটাও অবশ্য ঠিক, আমিও বুঝি না যে কেন কালো কালো ওগুলো। আর এই ঘরটা কখনোই ব্যবহারও করা হতো না, এই আমি ব্যবহার করছি, বহুদিনকার ঘর পড়েই ছিল রান্নাঘরটা, মানে একটা স্টোর রুমের মতো ব্যবহার করা হতো। তো আমার যেহেতু প্রয়োজন পড়লো ওই জন্য আমি ব্যবহার করছি এখন। আমার ঘরের ভিতরেই এটা, আমার ঘরে যখন আগে ছিল তখন আমার লাগতোই না, কেন আমি কি করবো ওই ঘরটা দিয়ে দিয়ে বলো, সবাই যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো ওটা লাগছেও না, ওভাবেই থাকতো। তো এখন তারপরে যখন ওই যে পুপুন হবে, তো ডক্টর বলেছিল আমাকে সিঁড়ি দিয়ে উঠাবার উঠানামা না করতে, তখন থেকেই ঘরটা ব্যবহার হচ্ছে আর কি বলো।
আর এই যে দেখো আমি একটু পাড়াচ্ছি আর একটু করে সার্ফের জলও নিচ্ছি। হ্যাঁ, কম্বল ধোয়া মানে কি বলবো, তখন পুপুন উঠে গেছে, মানে কি অবস্থা, উঠবে উঠবে একটা টেনশন নিয়ে নিয়ে চলছে। এইভাবে কাজ কতবার বন্ধ করছি, চলছে এইভাবে চলতে চলতে। আর দেখো বাসন কাকে বলে আর কি, মানে সবটা আমি ধুইনি, কিছুটা ধুয়েছি। আর যেগুলো দেখতে পাচ্ছ ওই যে সাইড করে রাখলাম, ওই সাইডগুলো আর ধুইনি, সাইডগুলো মা এসে পরে ধুয়ে নেবে। আর যতটুকু আমি নিয়েছি ঠিক অতটুকুই ধুয়েছি, আর বেশি কিছু ধুইনি। আজকে আমার প্রচুর জামা কাপড় আছে আজকেও। তারপরে না কাজ করার পরে শরীরটা জানি না কেন এতটা খারাপ হয়ে যাচ্ছে, মানে আর চলছেই না শরীর, কোনো মতনে মানে ঠেলে ঠেলে চলতে হয়, এরকম করে চালাচ্ছি আর কি। কিসের থেকে হচ্ছে কিছু বুঝতে পারছি না, খুব খুব দুর্বল লাগে আর কি, কেন হয় জানি না। আর একটু সসপ্যানটাতেও জল নিয়ে নিলাম, তো জলটা নিয়ে রাখবো যে। তারপরে স্নান টান করে পুপুনকে সাজুগুজু করিয়ে চলে গেলাম দোকানে, এই যে কেনাকাটা করতে, তখন আর শেয়ার করিনি তোমাদের সাথে। আর এই যে দেখলে কার্ডটা, এটা আছে না ওই দোকানের একটা বড় একটা দুর্ঘটনা বলতে পারো ঘটে গেল আর কি। একটা কাস্টমার এসে মোবাইলটা নিয়ে চলে যায়, তো ওটাই ওর জন্যই উনি আমাকে এটা দিয়েছেন যে এই নাম্বারে এখন থেকে ফোন করো, তো ওর জন্যই আর কি। বলো আজকাল দিক কি দিন পড়লো বলো। এই যে দেখো আমরা আবার রেডি হয়ে চলে যাচ্ছি প্রসাদ খেতে, তো প্রসাদ খেয়ে চলে এসেছি। এখন হচ্ছে রাত্রেবেলা, কি ভগবানের কি অশেষ কৃপা যে আমরা এখন রোজ রোজই প্রসাদ পাচ্ছি না বলো, মানে দারুণ লাগছে। দুদিন দুপুরবেলা, দুদিন থেকে দুপুরবেলা বাড়িতে আমরা আর খাওয়া দাওয়া করছি না, না করে চলে যাচ্ছি প্রসাদ খেতে আর কি। এই যে নিমন্ত্রণ ছিল তো, আর এই যে যা কেনাকাটা করলাম তো সব এই যে এগুলো ঢুকাচ্ছি এখন, চানাচুর ঢুকিয়ে নিচ্ছি, কর্নফ্লেক্স, মানে যা আছে আর কি। আর একটু খেয়েও দেখলাম বলো, যখন ঢালবে একটু খাওয়ার মজাটাই আলাদা, ওই খাওয়াটা না খেলে না ভালোই লাগে না কেন জানি না। তো ওই যে একটু খেয়ে নিলাম, খেয়ে দেখলাম চানাচুরটা কেমন, দেখলাম না যে চানাচুরটা আমরা আগে খেয়েছি সেই চানাচুরটা এটা ছিল না। তো আর কি করবো এখন, পুপুনেরও মনে হয় ঝাল লাগবে বলো, এখন আর কি করব এই আর কি। তো ছোটো ছোটো বিস্কুট আনছি আমি, বড় বড় বিস্কুট আনিনি, কারণ অনেক রকমের বিস্কুট এনেছি, ছোটো ছোটো এনেছি। কেন বলো তো পুপুন না এক এক সময় এক এক রকম বিস্কুটটা খেতে চায়, একরকম স্বাদটা বেশি দিন ভালো লাগে না, তো ওর জন্যই পাল্টে পাল্টে নিয়ে আসছি। আর এই যেদিকে দেখছি কাজুর প্যাকেটগুলো কী অবস্থা হয়ে আছে, কাজুগুলো খাওয়ানোও হচ্ছে না, তো আমি একটু দেখলাম, দেখে আবার একটু কিশমিশ খেয়ে নিলাম। এই কাজ করছি আর খাচ্ছি আর কি বলবো বলো, এদিকে মানে ছোচরা টাইপের মতো হয়ে যাচ্ছি নাকি ওরকম লাগছে। আর এই যে কর্নফ্লেক্সটা যে ঢুকালাম, তো এতটুকু ঢুকলো, দেখলাম অনেকটা কর্নফ্লেক্স ছিল। এটা দিদি জামাইবাবু দিয়েছে, ওদের বাড়িতে গেলে কিছু না কিছু ধরো দিবেই পুপুনকে, হয় পুপুন যে দুধটা খায় সে দুধ, নয় কর্নফ্লেক্স, মানে কিছু না কিছু পাবেই, মানে এরকম একটা ব্যাপার। হ্যাঁ তা বলতে পারি লোভে লোভে কি চলে যাই নাকি? না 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 বন্ধুরা, এত লোভ করে যাই না যে।
তো পুপুনকে দেয়, ভালোবেসে দেয়, এখন কি না করা যাবে যে না দিও না তোমরা আমার ছেলেকে, ওটা বলাও ঠিক নয় একদমই না। আর এই যে দেখো অল আউটের তেলটাকেও ভরে নিচ্ছে। আর অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, তো ছেলেটা বলেছে কি ওই দোকানদারে যে এখন পাল্টে গেছে, আগের মেশিনে চলে না। তো ওটাকে ভাবলাম কি হচ্ছে এটা, আমি কোনোদিনও অল আউটের তেল লাগাতাম না, বরমশাই লাগিয়ে এনে ঢুকিয়ে দিত, তো আমি আর জানিও না যে জিনিসটা ব্যাপারটা কী হয়। তো অনেকক্ষণ চেষ্টা করা হলো না, এটাই এরকমই ছিল। তো বন্ধুরা ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।